Okay, class eleven first semester পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে মোট তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ চল্লিশটা MCQ প্রশ্নের উপর পরীক্ষা দিতে হবে। এই চল্লিশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর তোমাদের কোথা থেকে আসবে? দেখো, তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সিলেবাসের দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র তার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের পাঁচ নম্বর আসবে। তাই এই দ্বিতীয় অধ্যায়টা তোমাদের ভালো করে পড়তে হবে, তাহলে তুমি কিন্তু পাঁচে পাঁচ নম্বর সেই দ্বিতীয় অধ্যায় থেকে পাবে। আমি আজকের এই ভিডিওতে এই দ্বিতীয় অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ প্রায় পঞ্চাশটার কাছাকাছি প্রশ্ন বলে দিব, যে প্রশ্নগুলো ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, রাষ্ট্র ও তার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, তো এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। আমি শুধুমাত্র যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে সেই প্রশ্নগুলোই আমি তোমাদের দেখাবো। যেমন দেখো, তিন নম্বর প্রশ্নটা খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাষ্ট্র শব্দটি আধুনিক অর্থে সর্বপ্রথম কোন চিন্তাবিদ ব্যবহার করেন? অর্থাৎ এই শব্দটা আধুনিক অর্থে কে ব্যবহার করেছিল? তোমাদের পরীক্ষাও চারটা অপশন থাকবে, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, নিকোলো ম্যাকিয়াভেলি। দেখো, এই প্রশ্নটা ক্লাস ইলেভেনের পরীক্ষায় দু হাজার বাইশ সালে, দু হাজার উনিশ সালে এবং দু হাজার ষোলো সালে তিনবার এই প্রশ্নটা পড়েছি, সুতরাং এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে ম্যাকিয়াভেলি রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছিলেন? তার একটা গ্রন্থ দেখো the Prince, এই গ্রন্থে রাষ্ট্র শব্দটা ব্যবহার করেছে। এরপর দেখো ছ নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাষ্ট্র শব্দটি শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? উত্তর পলিশ থেকে। এরপর সাত নম্বর প্রশ্ন, পলিশ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে গ্রিক থেকে এসেছে। এরপর দেখো পলিশ কি? পলিশ হচ্ছে রাষ্ট্রনগর। এরপর দশ নম্বর প্রশ্ন দেখো, সিভিটাস কি? এই প্রশ্নটা দেখো দু হাজার বাইশ সালে এবং দু হাজার ষোলো সালেও এসেছে ইলেভেন পরীক্ষায়। সিভিটাস শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র নগর রাষ্ট্র। এরপর দেখো পনেরো নম্বর প্রশ্ন, এই পনেরো নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট, বৃহৎ রাষ্ট্রের ধারণা সর্বপ্রথম কারা প্রবর্তন করেন? মানে এই ধারণাটা সর্বপ্রথম কারা তৈরি করেছিল? উত্তর হবে নিউটনরা। এরপর দেখো তোমার একুশ নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি। তো এই মানে এই উক্তিটা কে বলেছেন? উক্তিটা বলেছেন অ্যারিস্টটল। ওকে, সো এরপর দেখো আরও অনেকগুলো প্রশ্ন এখানে রয়েছে, যেমন দেখো আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্নটা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাষ্ট্র হলো মর্ত্যে ঈশ্বরের পদচারণা, এই কথাটা কে বলেছেন? উত্তর হবে হেগেল বলেছেন। এরপর দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্র সম্পর্কে সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংখ্যা প্রদান করেছেন? উত্তর অধ্যাপক গার্নার। এই প্রশ্নটা দু হাজার বাইশ সাল, দু হাজার কুড়ি এবং দু হাজার সতেরো সালে এসেছিল। এরপর দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার, এই কথাটা কে বলেছেন? কার্ল মার্কস বলেছেন এই কথাটা।
এরপর দেখো চল্লিশ নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাষ্ট্র হলো কেন্দ্রীভূত ও সংগঠিত হিংসার প্রকাশ, এই উক্তিটা কে করেছেন? উক্তিটা করেছেন আমাদের গান্ধীজি। এরপর দেখো একচল্লিশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, গান্ধীজির রাষ্ট্রহীন সমাজের নাম কি? উত্তর হবে রাম রাজ্য। এরপর দেখো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্র হলো কি? রাষ্ট্র। এরপর দেখো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, পশু শক্তি নয় জনগণের সম্পদ সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি। আবার বলছি দেখো, পশু শক্তি নয় জনগণের সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি, এই কথাটা কে বলেছেন? উত্তর হবে গ্রিন বলেছেন। এরপর দেখো তোমার একান্ন নম্বর প্রশ্নটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাষ্ট্র ছাড়া স্বাধীনতা পূর্ণতা বিকাশ সম্ভব নয়, এই কথা কে বলেছেন? হেগেল বলেছেন। এরপর দেখো আর একটি প্রশ্ন রয়েছে এখানটায়, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তিপ্পান্ন নম্বর প্রশ্ন, গার্নার রাষ্ট্রের মোট কটি উপাদানের কথা বলেছেন? তিনি বলেছেন মোট চারটি উপাদানের কথা বলেছেন। এরপর দেখো চুয়ান্ন নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন চুয়ান্ন নম্বর প্রশ্নটা, রাষ্ট্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? চারটে অপশন আছে, সঠিক উত্তর হবে অপশন ঘ সার্বভৌমিকতা ভৌমিকতা। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সার্বভৌমিকতা শব্দের অর্থ কি? শব্দের অর্থটা হচ্ছে রাষ্ট্রের চূড়ান্ত কর্তৃত্ব। এরপর ছাপান্ন নম্বর প্রশ্ন, রাষ্ট্রের কোন উপাদানকে রাষ্ট্রের প্রাণ হিসেবে চিহ্নিত করা হয়েছে? চারটা উপাদান আছে, এখানে সঠিক উত্তর অপশন ক সার্বভৌমিকতাকে রাষ্ট্রের উপাদান মানে রাষ্ট্রের রাষ্ট্রের প্রাণ বলা হয়েছে এই উপাদানটাকে। এরপর দেখো বাষট্টি নম্বর প্রশ্ন, সার্বভৌমিকতার একাত্মবাদী তত্ত্বের একজন প্রবক্তাকে? চারটা অপশন আছে, সঠিক উত্তর অপশন গ জন অস্টিন। আবার দেখো একটা প্রশ্ন, সার্বভৌমিকতার বহুতত্ত্ববাদী তত্ত্বের একজন তাত্ত্বিক হলেন, তার নাম দেখো চারটা দেওয়া আছে, সঠিক উত্তর অপশন ঘ লেস্কি। চৌষট্টি নম্বর প্রশ্ন, রাজনৈতিক সার্বভৌমত্বের প্রধান বক্তা মানে প্রধান বক্তা কে ছিলেন বা প্রধান প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে অপশন ক ইংরেজ দার্শনিক জন লক ছিলেন। এরপর দেখো ছাপান্ন নম্বর প্রশ্ন, জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক হলেন কে? উত্তর হবে অপশন ক রুশো। এই রুশো হচ্ছে জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক। এই প্রশ্ন দেখো তিনবার পরীক্ষায় এসেছে। এরপর দেখো রুশো জনগণের সার্বভৌমিকতার কি নামে পরিচিত? উত্তর হবে সাধারণ ইচ্ছা। এরপর দেখো তোমার চুয়াত্তর নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাষ্ট্রের মস্তিষ্ক রাষ্ট্রের কোন উপাদানকে বলা হয়? রাষ্ট্রের মস্তিষ্ক রাষ্ট্রের সরকারকে বলা হয়ে থাকে। এরপর দেখো দেখো তিরাশি নম্বর প্রশ্ন, এককেন্দ্রিক সরকার বর্তমানে কোথায় রয়েছে? সঠিক উত্তর অপশন ক ব্রিটেনে রয়েছে। এরপর দেখো পরের পেজ, এখানের মধ্যে উননব্বই নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট। যেমন দেখো এখানে বলা আছে বর্তমানে পৃথিবীতে সর্বাধিক জনসংখ্যার দেশ হলো ভারত। ঠিক আছে, এই প্রশ্নটা ক্লাস ইলেভেন দু হাজার বারো সালে এসেছিল। এরপর দেখো এরপর রয়েছে তোমার নিরানব্বই নম্বর প্রশ্ন, রাষ্ট্রের বাহু, ঠিক আছে, রাষ্ট্রের বাহু কাকে বলা হয়? উত্তর সঠিক উত্তর অপশন ক নির্দিষ্ট ভূখণ্ডকে বলা হয়।
এরপর দেখো তোমাদের পরীক্ষায় শুধুমাত্র যে এরকমই এমসিকিউ আসবে এমনটা নয়, তোমাদের ওইখানে কিন্তু শূন্যস্থান পূরণ করো এরকমও টাইপের এমসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। সুতরাং এরকম কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদের দেখাচ্ছি। যেমন দেখো তেরো নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ডেস গ্রন্থে লক তার রাষ্ট্র উৎপত্তি বিষয়ে অবতারণা করেছিলেন, কে করেছিলেন? দেখো উত্তর হবে True Treatise of Government. Okay, এরপর দেখো তোমার পঁচিশ নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট। একজন ব্যক্তি একই সঙ্গে একাধিক দেশ সদস্য হতে পারে না, অর্থাৎ রাষ্ট্রের, অর্থাৎ একজন মানুষ একাধিক রাষ্ট্রের একসঙ্গে সদস্য হতে পারে না, এটাই বলেছে এখানটাই। এরপর দেখো তোমার এখানে যেমন ঠিক ভুল নির্ণয় করো, এখানের মধ্যে দু নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। রাষ্ট্রের উপাদানগুলি হলো, দেখো চারটা এখানটায় উপাদান, কয়েকটা উপাদান বলে দিয়েছে চারটা অপশনের মধ্যে। তো এখানে বিকল্প হিসেবে চারটা অপশন দিয়েছে, সঠিক উত্তর অপশন গ, অর্থাৎ এক নম্বর, দু নম্বর, চার নম্বর ঠিক। অর্থাৎ এক নম্বর বলতে জনগোষ্ঠী, জনসমষ্টি এবং সরকার, দু নম্বর বলতে সার্বভৌমিকতা নির্দিষ্ট ভূখণ্ড, এবং চার নম্বর বলতে জাতীয়তাবাদ। তাহলে এই তিনটা অপশন রাষ্ট্রের উপাদান, আর বাকি যে তিন নম্বরে দুটো আছে সেটা কিন্তু রাষ্ট্রের উপাদান নয়। তার জন্যে এক, দুই, চার ঠিক এবং কেবলমাত্র তিন নম্বর ভুল এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো আরও কয়েকটা প্রশ্ন, বিবৃতি এবং কারণগুলো দেওয়া আছে, সরি বিবৃতি ব্যাখ্যা দেওয়া আছে। যেমন দেখো দু নম্বর প্রশ্নটা খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিবৃতিতে বলা আছে সার্ব সার্বভৌমিকতা রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা, এই যে এই কথাটা বলা আছে তার বিরুদ্ধে চারটা ব্যাখ্যা দেওয়া আছে। চারটা ব্যাখ্যার মধ্যে কোন ব্যাখ্যাটা সঠিক তোমাকে নির্ণয় করতে হবে। ব্যাখ্যা তিন নম্বরটা সঠিক, অর্থাৎ এই যে বিবৃতি দেওয়া আছে তার ব্যাখ্যা তিন নম্বর ঠিক। রাষ্ট্র সার্বভৌম ক্ষমতা বলতে নিজের অভ্যন্তরীণ বিষয়ে ও অন্যান্য রাষ্ট্রের সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। এরপর দেখো চার নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো বলা আছে বিবৃতিতে কি বলা আছে, রাষ্ট্র অভ্যন্তরীণভাবে সার্বভৌম ক্ষমতা ক্ষমতাধীনকারী। এরপর এই মানে এটার ব্যাখ্যাটা চারটা দেওয়া আছে, সঠিক উত্তর অপশন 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 নয়, ব্যাখ্যা দুইটা সঠিক উত্তর। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রীয় আইনের ঊর্ধ্বে নয়, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র প্রণীত আইন দ্বারাই কিন্তু চূড়ান্ত, অর্থাৎ বিবৃতির ব্যাখ্যা দুই সঠিক উত্তর। তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।